চলুন ঘুরে আসি রাজধানী ঢাকার মতিঝিলস্থ উটের খামার থেকে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মরুভূমির উট, যা এখন বাংলাদেশে পালিত হচ্ছে। আজ আমরা এসেছি এরকম একটি খামারে।
দেওয়ানবাগীর পীর সাহেব দুই হাজার চার সালে গাবতলীর কোরবানির হাট থেকে দশটি উট ক্রয় করে লালন পালনের উদ্দেশ্যে ঢাকার মতিঝিলে নিয়ে আসেন। বাংলাদেশ ব্যাংকের পেছনে এক বিঘার কিছু বেশি জায়গায় বালি ফেলে কৃত্রিম মরুভূমির আদলে তৈরি করেন খামার। পরবর্তীতে আরও কিছু উট ক্রয় করেন এবং এখানে জন্মগ্রহণকারী বারোটি বাচ্চা নিয়ে বর্তমানে উটের সংখ্যা চুয়াল্লিশটি।
বাংলাদেশে আসার পরে কাঁচা ঘাস, খড়কুটা, বাতের মার এগুলি খেয়ে তারা জীবন ধারণ করতেছে, তাদের আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
প্রাণী ও পরিবেশ বিশেষজ্ঞের ধারণাকে ভুল প্রমাণিত করে মরুভূমির উষ্ণ শুষ্ক জলবায়ুর প্রাণী বাংলাদেশের নাতিশীতোষ্ণ জলবায়ুতে মানিয়ে গেছে।
আপনি আমাদেরকে উটের স্বভাব কেমন বা এরা কেমন আচরণ করে এই সম্পর্কে কিছু বলুন।
স্বভাব খুবই শান্ত, খুবই ভদ্র। যা একটু দেখলেন যে আমরা গোসল করাইছি, গোসল করানোর সময় কোনো রকম আক্রমণ নাই।
প্রথম প্রথম বৃষ্টিতে ভয় পেত ওরা, এখন বৃষ্টিতে গোসলে ভয় নেই ওদের। অত্যন্ত শান্ত মরুভূমির জাহাজ নামে খ্যাত এই প্রাণীটি কেবলমাত্র ভয় পেলেই রেগে যায়। তখন পায়ে লাথি এবং মুখের কামড় দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করে। এখানে জন্মগ্রহণকারী বারোটি শিশুর বৈশিষ্ট্য অনেকটা বাংলাদেশি গরু মহিষের ন্যায়। গায়ের লোম পড়ে যাওয়া ছাড়া তেমন কোনো বড় অসুখ হতে দেখা যায়নি এদের।
এই উটের কি ধরনের রোগ হতে দেখা যায়?
উটের খামার মূলত বাংলাদেশে এই প্রথম স্থাপিত হয়েছে। এই দেশের আবহাওয়ায় রোগবালাই খুব কমই হয়ে থাকে। নাতিশীতোষ্ণ অঞ্চল হিসেবে যে ধরনের রোগ এখানে হওয়া উচিত ঠিক তা হয় না। আবহাওয়াগত কারণেই এই বাংলাদেশে কৃমি রোগ এবং চর্মরোগের প্রাদুর্ভাব খুব বেশি। উটের ক্ষেত্রেও কৃমি রোগটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে।
উট প্রতিদিন চার পাঁচ লিটার করে দুধ দেয়। উটের দুধের প্রতি লিটার মূল্য দুশো চল্লিশ টাকা। দুধ দহনের পর একবার আগুনে গরম করে সেটা বোতলজাত করা হয়। অনেকে কাঁচা দুধও সংগ্রহ করেন খামার থেকে।
আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের দুধ পান করতেন এবং সাহাবাদেরকে এই দুধ পান করাতেন। এই দুধের মধ্যে যথেষ্ট পুষ্টি আছে এবং বিভিন্ন রোগ এই উটের দুধ পান করে নিরাময় হয়। তো আমরা চেষ্টা করেছিলাম উটের খামার এনে এখানে এটার প্রজনন ঘটাইতে। তো আনার পরে আমাদের দেশের যে বৈজ্ঞানিকরা আছেন এবং ওই চিড়িয়াখানার যে ডাক্তার আছেন ওনাদেরকে নিয়ে আমি পরামর্শ নিয়েছিলাম এবং উটগুলো দেখাইছিলাম প্রথম। ওনারা দেখে এসে আমাকে উৎসাহিত করবে কি হতাশ করেছে।
অন্তহীন পথে একাকী চলায় পথ হারানোর ভয়, তাই দল বেঁধে চলতে ভালোবাসে ওরা। দল বেঁধে খেতে, শুতে, সবকিছু দল বেঁধে করতে ওদের পছন্দ। উন্মুক্ত প্রান্তরের প্রাণীকে বাঁধা হয়েছে চার দেয়ালের খামারে। দিনরাত শুয়ে দাঁড়িয়ে অবসন্ন হতে পারে দেহ, তাই প্রতিদিন রুটিন মাফিক জগিং করানো হয় এদের।
আপনারা কিভাবে এদের পরিচর্যা করছেন?
আমরা আমাদের বেশ এদেরকে দেখাশোনা করার জন্য কতগুলি স্টাফ আছে, এর মধ্যে দু একজন আছে যারা সৌদি আরবে ছিলেন, কুয়েতে ছিলেন, যারা ওখানে উট পালনে অভিজ্ঞ, এইটা পরিচর্যা এখন করতেছি।
আপনি একটু এই খামারের বাণিজ্যিক দিক সম্বন্ধে বলুন।
বাণিজ্যিক দিক থেকে দুইটা উপকারিতা আছে। প্রথম দিক হলো যেগুলি মাংসের দিক দিয়ে, একটা উট গর্ভবতীর সময় থেকে তেরো মাসে একটা বাচ্চা দেয়, ওই বাচ্চাটা পূর্ণবয়স্ক হতে প্রায় দেড় থেকে দুই বছর লাগে। তো ওই সময় ওই বাচ্চাটা বিক্রি করলে আমরা দেড় লক্ষ টাকার উপরে বিক্রি করতে পারি এবং একটা উটে সাধারণত দশ পনেরো মাংস হয়। এছাড়া আমরা এখান থেকে প্রচুর পরিমাণে দুধ পাই।
বাংলাদেশ এখন এই উটদের নিজস্ব আবাসস্থল।